আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সমাজে যেগুলো চলছে সেই সমস্ত বিষয় নিয়েই দু চারটে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। প্রাথমিক যে কথা সেটা হচ্ছে, রাজনৈতিক নেতাদের ইন্ধনে পড়ে কিছু মাথা মোটা বুদ্ধিসম্পন্ন মানুষ, কারণ বুদ্ধি যাদের আছে তারা কিন্তু মাথা মোটা নয়, ওই মাথা মোটা বুদ্ধিসম্পন্ন মানুষদের কথাই বলছি। ধরুন রাজ্যে এখন জাতিত্ব নিয়ে উস্কানিমূলক মন্তব্য, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা। শালা হিন্দু দেখলে মুসলমানরা ধরে মার, মুসলমানরা দেখলে হিন্দুদের ধরে মার, এই যে কথা। শালা হিন্দুদের নাকি ভারতবর্ষ তাদের পৈতৃক সম্পত্তি, এটা হিন্দু রাজ্য বা হিন্দু দেশ করতে হবে। মুসলমানরা বলছে আমরা মুঘল সাম্রাজ্যের পর থেকে আমরাই মুসলমানদের, আমাদেরই সম্পত্তি পৈতৃক ভারতবর্ষ। ভারতবর্ষ একটা হিন্দুরও যতটুকু অধিকার রয়েছে, স্থানীয় মুসলিম যারা ভারতবর্ষের চিরস্থায়ী তাদের ততটাই অধিকার রয়েছে। কিন্তু এত অধিকার থাকা সত্ত্বেও হবেটা কি? সমস্যা তো ওই জায়গায়। যদি বলা হয় কোন জায়গায়, আপনি আমি সবাই জানি যে কোন জায়গায় সমস্যাটা, তারপরে উপস্থাপন করছি কয়। আজকে বলুন যেগুলো প্রকৃত দাবি সেইগুলো নিয়ে আপনারা কি করছেন? আপনার বাড়িতে তিনটে ছেলে, তিনটে ছেলেই বেকার, কোন কালে তার চাকরির বয়স ছিল, এখন চাকরি না সেন্ট্রাল দিচ্ছে না রাজ্য দিচ্ছে। তো সেই সব কথাগুলো তো আপনারা বলছেন না বা মুখের জায়গায় আনছেন না। আপনি গ্যাস সিলিন্ডার কিনেছেন দুশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ, পরে কিনেছেন চারশো কুড়ি, এখন সেই গ্যাস গ্যাস সিলিন্ডার বাড়িতে নিয়ে আসছেন এক হাজার টাকার বিনিময়ে। তখন হিন্দু মুসলিমের প্রশ্ন কোথায় থাকছে? আপনার যে পেট্রোল কিনেছেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, সেই পেট্রোল আজকে কিনছেন একশো সাত, একশো আট, একশো নয়, একশো দশ। তো সেখানে মুসলিম হিন্দু কোথায় থাকছে? আরে ভাই, মুসলিম হিন্দু সেখানেই নিয়ে আসুন যেখানে আপনার উপকার রয়েছে। আপনার যেখানে কোনো জায়গায় পাঁচ ন্যায়া উপকার নেই, সেখানে কেন জাতিত্ববিদ নিয়ে করছেন? পাশাপাশি বসবাস করছেন, বসবাস করুন না। আপনি একজন হিন্দু ভাইয়ের কষ্টে আপনি কষ্টে যদি কষ্ট না পান তাহলে আপনি কেমন মানুষ? আপনার মানুষত্বই তো নেই। আপনি একটা মুসলিম ভাইয়ের কষ্টকে দেখে যদি আপনি কষ্ট অনুভব না করেন তাহলে আপনি কেমন মানুষ? কোনো ধর্মে তো এই দীক্ষা দেয়নি যে তুমি এই ধর্মকে ঘৃণা করো, ওই ধর্মকে ঘৃণা করো, এরকম তো কোনো ধর্মে এরকম দীক্ষা দেওয়া নেই। তাহলে কেন আজকে কোনো একটা কাঠখড় নেতা, কোনো একটা কাঠমোল্লা নেতা, তাদের কথা শুনে আমি হিন্দু, আমি মুসলিম, আমি হিন্দু, আমি মুসলিম, এ কথা কেন উঠবে?
কে বলেছে আমি হিন্দুদের ভোটে এমএলএ হয়েছি, আবার কেউ বলেছে আমি মুসলিমদের ভোটে এমএলএ হয়েছি। এসব বাক্যগুলো আসবে কেন? মানুষ তো আমরা। তাহলে হিন্দু মুসলিম এসব ভাগাভাগি করার কোনো জায়গা আমাদের ভিতরে আসে না। আমাদের প্রকৃত দাবি যেগুলো, সেগুলো আমাদের ছিনিয়ে নিতে হবে। কোনগুলো? আমাদের ছেলে মেয়ে চাকরি পেল কিনা, আমাদের ছেলে মেয়ে চাকরি বাকরি পাচ্ছে কিনা, আমরা সরকারি যেগুলো গ্যাস সঠিক মূল্যে পাচ্ছি কিনা, আমরা পেট্রোল ডিজেল কেরোসিন এগুলো সঠিক মূল্যে পাচ্ছি কিনা, সেগুলো কিভাবে হচ্ছে, আগে ছিল চল্লিশ টাকা, এখন কেন হবে একশো চল্লিশ টাকা, এইগুলো আমাদের ভাবতে হবে। কিন্তু এইসব ভাবনা আমাদের ভিতরে কই? আদৌ তো নেই। এই ভাবনাগুলো যতক্ষণ না আপনার ভিতরে আসছে বা আপনার জাতির ভিতরে আসছে বা আপনার এই অংশের ভিতরে জড়িয়ে যাচ্ছে, ততক্ষণ আপনার উন্নতি কয় আমাদের নজরে পড়বে বলে মনে হচ্ছে না। শালা দাড়িওয়ালা টুপি ধরা দেখলেই মার শালা মুসলমান, শালা পৈতে ধরা দেখলে শালা ব্রাহ্মণ মার। এই যে অবস্থা, এই মানসিকতার পরিবর্তন যতক্ষণ না আপনারা নিয়ে আসছেন ততক্ষণ পর্যন্ত আপনার জাতির কি উন্নতি আসবে বলে মনে হচ্ছে না। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে হিন্দু মুসলিম যেমন ভাই ভাই হয়ে এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি মুসলিম তার প্রাণ, বা মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, এই আমাদের কাজী নজরুল ইসলামের কথায়, এই কথাতে অবলম্বন করে আসুন আমরা ভ্রাতৃত্ববোধ রক্ষা করি। আর ভ্রাতৃত্ববোধ রক্ষা করতে গিয়ে মানুষত্বকে মানুষত্বকে জাগিয়ে তুলি। আর মানুষত্ব যদি আমরা জাগিয়ে তুলতে না পারি তাহলে আমরা মানুষ কোথায়? আসুন, মানবতা একটা বড় ধর্ম, মানবতা যার ভিতরে নেই সে মানুষ হতে পারে না। তাই মানুষের মতো মানুষ হতে গেলে নিশ্চয়ই মানবতাকে আনতে হবে। আপনার ছেলে মেয়েকে আপনি মানুষ করছেন ঠিক আছে, কিন্তু কি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, তার আগে আপনি মানুষের মতো মানুষ করুন। নইলে হয়তো দেখবেন ওই যেখানে অনেক বৃদ্ধাশ্রমে বাবা মা বসে আছে, কারো ছেলে ডাক্তার, কারো ছেলে ইঞ্জিনিয়ার, কারো ছেলে প্রফেসর, কারো ছেলে ব্যারিস্টার, তাদের বাবা মারাই আজকে ম্যাক্সিমাম বৃদ্ধাশ্রমে। কেন? আজকে যদি আপনি আপনার ছেলে মেয়েকে ঠিকভাবে যদি মানুষের মতো মানুষ করতে পারতেন, আজকে আপনার ঠাঁই কিন্তু বৃদ্ধাশ্রমে হতো না। কিন্তু আমরা ভাবছি কয় আমার ছেলেকে মানুষ বানাতে মানুষ বানাবো, মানুষের মতো মানুষ বানাতে গেলে নাকি ডাক্তার বানাতে হবে, নতুবা ইঞ্জিনিয়ার বানাতে হবে, না ডাক্তার বানাতে হবে, না প্রফেসর বানাতে হবে। যাক, এইসব বিষয়গুলো রয়ে গেছে। যাই হোক, আমার এই ছোটো মুখে বড় বড় কথা অনেক কিছু বলে ফেললাম। হ্যাঁ, আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।